সংগ্রহ করতে পারবেন এবং তাৎক্ষণিকভাবে অর্থ প্রদানের রসিদও হাতে পেয়ে যাবেন। এখন দলীয় সদস্যের তথ্য নবায়নের তারিখ, আর্থিক অবস্থা সহ সবকিছু রিয়েল টাইমে আপডেট হবে। ফলে সিদ্ধান্ত নিতে সময় কম লাগবে, কাজের গতি বাড়বে এবং প্রশাসনিক ভুল কমে যাবে। এতে দলের কার্যক্রম আরো পেশাদার ও দক্ষ হবে। প্রিয় ভাই বোনেরা, আমি বিশ্বাস করি এই উদ্যোগ দলের আর্থিক স্বচ্ছতা ও ব্যবস্থাপনায় এক নতুন সম্ভাবনার পরিবেশ তৈরি হয়েছে। দলের প্রতিটি টাকার এই স্বচ্ছতা বিএনপিকে জনগণের কাছে আরো বিশ্বাসযোগ্য, জবাবদিহিমূলক এবং শক্তিশালী করে তুলবে। মওদুদ আলমগীর পাটোয়ারী সাহেবকে, যিনি সর্বদা এ ব্যাপারে আমাকে নির্দেশনা দিয়েছেন, পরামর্শ দিয়েছেন। সেই সাথে আরো ধন্যবাদ জানাই বিএনপির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক প্রফেসর এ.কে. মহিউজ্জামান অ্যাপোলোকে, যিনি বিদেশ থেকে সার্বক্ষণিকভাবে বাংলাদেশের IT টিমকে পরামর্শ দিয়েছেন। বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি বিএনপির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক জনাব এইচ.এম. সাইফ আলী খান ও তার টিমকে, যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই কার্যক্রমকে সার্থক করেছে। সবশেষে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই সকলকে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা, এবং আমি আশা করি এটার মাধ্যমে আমরা আগামী দিনগুলোতে যেভাবে ফর্ম পূরণ করে আমরা সদস্য পদ গ্রহণ করি, সেগুলির আর প্রয়োজন হবে না। হয়তো পরবর্তী বছর থেকে আমরা এই কার্যক্রমটি দেশে এবং বিদেশে চালু করতে পারব।
বিস্তারিত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই ওনাদেরকে খেয়াল করতে হবে প্রেজেন্ট রেসিডেন্ট সিটি বা প্রেজেন্ট রেসিডেন্ট কান্ট্রি, অবশ্যই তারা যেখানে যে দেশে অবস্থান করছেন সেই দেশের নাম এবং সিটি দিতে হবে, তাহলেই মোবাইল নাম্বার পরিবর্তিত হয়ে যাবে। আদারওয়াইজ আপনি যদি প্রেজেন্ট কান্ট্রি সিলেক্ট না করেন, তাহলে আপনার যে দেশে থাকছেন সেই দেশের কান্ট্রি কোড শো করবে না, তাহলে প্রপারলি পেমেন্টটা করা যাবে না। আর পরবর্তী হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট কান্ট্রি। আপনি ইচ্ছে করলে দেশে বা দেশের বাইরে যেখানে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস থাকে সেটা দিতে পারেন, যেখানে আপনাদেরকে পাওয়া যাবে। পরবর্তী ধাপে আপনি দুটো পাসওয়ার্ড আপনার পছন্দ মতো দিবেন, যাতে করে যেটা মনে রাখা সম্ভব। এন্ড then WhatsApp number, আপনাদের সাথে যোগাযোগ করার জন্য, আপনি যে পেমেন্টটা করেছেন কোনো রকমের কোনো অসুবিধা বা সে কোনো বিষয়ে আমাদের যোগাযোগের জন্য, ডেটা কালেক্টের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবশ্যক করা হয়েছে। WhatsApp number, Facebook link share করবেন। And then যারা নতুন মেম্বার হচ্ছেন তাদের জন্য রাখা হয়েছে রিকমেন্ডেড পারসন 1। আপনি যাকে চেনেন অথবা আপনাকে যিনি চেনেন, যে নেতৃবৃন্দ চেনেন, তার নাম এবং তার মোবাইল নাম্বারটি অবশ্যই, এবং তার যে দেশে বসবাস করেন সেই দেশে তার পদ অথবা দেশে কোনো পদবি থাকলে সেটি এখানে করতে হবে, লিখতে হবে। তো এই জন্য এখানে দুইজন রাখা হয়েছে রিকমেন্ডেড পারসন। পরবর্তীতে এখানে দুটো অঙ্গীকার, একটা অঙ্গীকার হচ্ছে রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী, আর প্রথমটি হচ্ছে আমাদের বিএনপির নিয়ম অনুযায়ী। এই অপশনগুলো আপনি বাংলা এবং ইংরেজি দুটোতেই পাবেন। প্রবাসী যারা আছেন, প্রাথমিক সদস্য আছেন পূর্বে, তারা নবায়ন করবেন, তারাও ঠিক একই নিয়মগুলো ফলো করতে হবে। আর পরবর্তী আরেকটা ধাপ রয়েছে, সেটা হচ্ছে সদস্য চাঁদা, সেটা অবশ্য বাংলাদেশ থেকে করতে পারবেন। আর ডোনেশন যেটা আছে, ডোনেশনটা আপনার সরাসরি আপনার ডোনেট বাটন আছে প্রথমে। আপনি যখন প্রথম বাটনটি ক্লিক করবেন তখন primary member fee, membership fee, donate তিনটা আছে। আপনাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে, যারা প্রথমেই প্রাইমারি মেম্বার হতে চান তারা অবশ্যই প্রাইমারি মেম্বার ফিতে ক্লিক করতে হবে। মেম্বারশিপ ফি অনলি যারা নেতা, আমাদের দলীয় নেতৃবৃন্দ রয়েছে তাদের জন্য, আর ডোনেটটা সকলের জন্য উন্মুক্ত যারা জাতীয়তাবাদী বিশ্বাস করেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এরপরও কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার সুবিধা অসুবিধাগুলো জানাতে পারবেন। আমরা খুব সত্বর আমরা এর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং দোয়া কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।